হর হর বলে।
গতকাল বাবাধামের উদ্দেশ্যে ও বেরিয়ে পড়েছে। আজ হচ্ছে স্বাধীনতা দিবস, তাই বাচ্চারা খুব সুন্দর করে সেজে নিয়েছে। আর আমি ওদের স্কুলে পৌঁছে দিয়ে প্রথমে বাড়ি ফিরে এসে প্রতিদিনের মতো স্নান করে তৈরি হয়ে নিয়েছি। আর আজ আমার সঙ্গে গোপুসোনাও নাই নাই করেছে। তো এদিকে গোপুসোনার পুজো হয়ে গেছে। আর এই যে জামাটা দেখছো, গতকাল ওর বাবার সঙ্গে বাজারে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসেছে। ও ভাবছিল যে এটা পরে বাবাধাম যাবে ওর বাবার সঙ্গে, কিন্তু ওকে নিয়ে যাওয়া তো আর সম্ভব নয়। আজ সকালবেলা ঘুম থেকে উঠে যখন ওর বাবাকে দেখতে পায়নি, ও বারবার শুধু আমাকে জিজ্ঞাসাই করে যাচ্ছে যে মা পাপা কোথায়, পাপা কোথায়। আর আমি তো বারবার বলছি যে আছে, এই তো একটু পরে আসবে, একটু পরে আসবে। তারপর দেখছি যে না, অনেকক্ষণ হয়ে গেল, বলেই দিই যে না বাবা ধাম গেছে। তখন তো হয়ে গেল ওর শুরু কান্নাকাটি। তারপরে বললাম যে না, তোমার জন্য গাড়ি কিনতে গেছে। তারপর ওর বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলে ওর বাবা ওকে বুঝালো, তারপরে গিয়ে শান্ত হলো। তো ওর কথা শুনে বুঝতেই পারছো ও এখন হ্যাপি। তাই আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে আমি কোনো মশলা টশলা বাটাবাটি ঝামেলা করবই না। আমি একদম সমস্ত কিছু সবজি দিয়ে পনির টানির দিয়ে একটা পোলাও বানাবো, মিক্স পোলাওটা বানাবো। এটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু দুই দিন হলো মেয়ের জ্বর হয়েছে, মুখে একটুখানি ও খাবার দাবার একদম ইচ্ছে করছে না খেতে। আর এই পোলাওটা বানালে ও খেতে খুবই ভালোবাসে, তাই আজকে ওর পছন্দ মতোই বানাচ্ছি। যদিও এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না। আর আমি না ছেলেকে একটুখানি মাঝে মাঝে মানে ওকে সান্ত্বনা দিচ্ছি। ও আমার সঙ্গেই মানে রান্না করছি, সাইডে ও আমার সঙ্গে বসে বসে আমার সঙ্গে গল্প করছে একদিকে। আর মেয়েকেও নিয়ে আনতে হবে, আজ তাড়াতাড়ি স্কুলে ছুটিটা হয়ে যাবে, তাই ভাবছি খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর জানো, গত বছর ওর বাবা যখন বাবাধামে গিয়েছিল তখন না একদম আমাকে ও রান্না বান্না করতে দিচ্ছিল না। আমি ওকে পিঠে নিয়ে যা যা সমস্ত সবজি সেগুলোকে কেটে ওই প্রেশার কুকারে ভাত, চাল, ডাল সমস্ত কিছু দিয়ে একদম সিদ্ধ, আর কিচ্ছু না। আর খাওয়ার সময় অল্প একটু ঘি নিয়ে নিতাম, ব্যাস। কিন্তু এবছর দেখছি ছেলে একটু বুঝতে শিখেছে, ভাগ্যিস একটু বুঝতে শিখেছে, নইলে তো এবারও তাই হতো। আর জানো, এদিকে না ও আমাকে গোপুসোনা রান্না শিখিয়ে দিচ্ছে, আর আমি রান্না করছি ওর মতো করে, আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার সামান্য কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছে। এখানে ধনেপাতা দিলেও বেশ ভালো লাগে। তো এখন যেহেতু আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি শুধু কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। আর দিলাম সামান্য চিনি, আর সবশেষে এক চামচ মতো ঘি। ঘিটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটুখানি গলতে সময় লেগেছে। এবার ভালোভাবে ঘিটা মিক্স করে নিচ্ছি। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে।
আবারও পোলাওটা আলতো হাতে মিক্স করে নেব। এবার পোলাওয়ের সঙ্গে খাবার জন্য একটা রায়তা বানিয়ে নেব। তাই বাটিতে অল্প একটু দই নিয়ে ফেটিয়ে নিলাম। আর এবার ওই দইয়ের মধ্যে সেদ্ধ করা বিটটা আমি গ্রেট করে রেখেছিলাম আর সেটাই মিক্স করে নিচ্ছি। আর এবার এই দইয়ের মধ্যে তড়কা দেওয়ার জন্য তড়কা প্যানে অল্প একটু সাদা তেল, কিছুটা জিরে আর লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছুটা গ্রেট করে রাখা আদা আর কারি পাত্তা দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে দইটাতে দিয়ে দেবো। আর কিছুটা লবণও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের রায়তা। তো এই যে দুপুরের রান্না কমপ্লিট করে আমরা মা ছেলে দুজনে মিলে চলে গেছিলাম দিদিদের স্কুল থেকে নিয়ে আনতে। এবার বাড়ি ফিরে এসে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো ব্লগে।